আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাস সবার জন্যই একটি বরকতময় মাস, কিন্তু কিছু মানুষ আছেন যারা শরীরের দুর্বলতা, অভ্যাসের অভাব বা অন্যান্য সমস্যার কারণে রোজা রাখতে কষ্ট অনুভব করেন। আপনি কি জানেন কোরআন ও হাদিসে এমন কিছু উপদেশ ও মোটিভেশন রয়েছে যা আপনাকে রোজা রাখতে সাহায্য করবে? রোজার কষ্ট ও ক্ষুধা কিভাবে সহ্য করবেন? যারা দুর্বল বা অসুস্থ তাদের জন্য কি সমাধান আছে? আজকের ভিডিওটিতে আমরা কোরআন ও হাদিস থেকে এমন কিছু অনুপ্রেরণামূলক বার্তা শেয়ার করব যা আপনাকে রোজা রাখতে আগ্রহী করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ১ নম্বর, রোজা কঠিন মনে হলে কোরআনের এই আয়াত স্মরণ করুন। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, কঠিন করতে চান না। সূরা বাকারার ১৮৫ নম্বর আয়াত। রোজা কোনো শাস্তি নয়, বরং এটি আত্মার প্রশান্তির জন্য একটি উপহার। আল্লাহ কখনো আমাদের এমন কোনো কাজ করতে বলেননি যা আমরা সহ্য করতে পারব না। আরেকটি আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ কোনো প্রাণীকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারা ২৮৬ নম্বর আয়াত। অর্থাৎ আপনি যতটুকু করতে পারবেন আল্লাহ ততটুকুই গ্রহণ করবেন। ২ নম্বর, রোজার কষ্টের প্রতিদান সম্পর্কে হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখে ঈমান ও সওয়াবের আশায়, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারীর ৩৮ নম্বর ও মুসলিম শরীফের ৭৬০ নম্বর হাদিস। শুধু একটি মাসের রোজার মাধ্যমে আপনি আপনার পুরো জীবনের পাপ মাফ করিয়ে নিতে পারেন। সুবহানাল্লাহ। আর একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে। ১ নম্বর ইফতারের সময়, ২ নম্বর যখন সে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। বুখারী ১৯০৪ নম্বর হাদিস। আপনার প্রতিটি রোজা আল্লাহর কাছে সংরক্ষিত থাকছে এবং তিনি আপনাকে জান্নাতে বিশেষ প্রতিদান দেবেন। ৩ নম্বর, ক্ষুধা তৃষ্ণা সহ্য করার উপায়। হাদিসে এসেছে, যখন তোমরা রোজা রাখো তখন তোমাদের জিহ্বা, চোখ, কানে সংযম পালন করাও এবং অহেতুক কথা ও রাগ থেকে দূরে থাকো। বুখারী ১৯০৩ নম্বর হাদিস। অর্থাৎ রোজা শুধু খাওয়া দাওয়ার বিরতই নয়, মন ও আত্মার প্রশান্তির মাধ্যম। ক্ষুধা লাগলে কোরআন তেলাওয়াত, দোয়া বা ইবাদতে মনোযোগ দিন, এতে সময় দ্রুত কাটবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। বুখারী ১৪৬৯ নম্বর হাদিস। রোজা রাখার অভ্যাস ধীরে ধীরে গড়ে তুলুন। প্রথমে নফল রোজা বা অল্প সময় ধরে রোজা রাখার অনুশীলন করুন।
4 নাম্বার, যারা সত্যিই দুর্বল বা অসুস্থ তাদের জন্য ইসলাম কি বলে? আল্লাহ বলেন, আর তোমাদের কেউ যদি অসুস্থ হয় বা সফরে থাকে তাহলে অন্য দিনে সে এই রোজাগুলো পূরণ করবে। সূরা বাকারার 184 নম্বর আয়াত। যদি আপনি সত্যি অসুস্থ হন তাহলে আল্লাহ আপনাকে ছাড় দিয়েছেন, তবে সুস্থ হয়ে গেলে রোজা কাজা আদায় করা ওয়াজিব। আর যারা অসুস্থতা বা বার্ধক্যের কারণে রোজা রাখতে পারবেন না, তারা রোজার পরিবর্তে একজন দরিদ্র মানুষকে খাওয়াবেন। সূরা বাকারার 184 নম্বর আয়াত। তাই ভয় পাবেন না, ইসলাম সহজ পথ দেখিয়েছে। 5 নম্বর, জান্নাতে রায়ান দরজা শুধু রোজাদারের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন শুধুমাত্র রোজাদারের জন্য এই দরজাটি খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অন্য কেউ এতে প্রবেশ করতে পারবে না। বুখারী 1896 নম্বর হাদিস। একটি দরজা শুধু রোজাদারের জন্য সংরক্ষিত, কেমন হবে সেই সম্মান। আরেকটি হাদিসে আছে, রোজা আগুনের ঢাল স্বরূপ। তিরমিজি 764 নম্বর হাদিস। অর্থাৎ যারা নিয়মিত রোজা রাখে তারা জাহান্নামের আগুন থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। বন্ধুরা, রোজা রাখা আমাদের জন্য কোনো শাস্তি নয়, বরং এটি আত্মার প্রশান্তি, গুনাহ মাপের সুযোগ এবং জান্নাতের সিঁড়ি। কিন্তু যদি কষ্ট হয় তবে সবর করুন, কারণ ধৈর্যধারীদের জন্য আল্লাহর বিশেষ পুরস্কার আছে। যদি অসুস্থ হন তাহলে আল্লাহ আপনাকে রোজার বিকল্প দিয়েছেন। যদি ক্ষুধা লাগে তাহলে বেশি বেশি ইবাদতের সময় দিন। ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে রোজার মাধ্যমে তাকওয়া অর্জনের তৌফিক দান করুন। আমিন।